গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন 7:30টার মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। চাটা বানাতে হবে, কারণ হাত পায়ের কোনো বল নেই। চাটা বানিয়ে একটু খাই। সকাল থেকে শুধু কাজেই হয়ে যাচ্ছে। সকালবেলায় চাটা খুব জরুরি, কারণ হাত পা কোনো একটুকু বল নেই, পুরো অসাড় হয়ে গেছে। মোছা টোছা করতে করতে না পুরো মানে পা আর হাত যেন কীরকম একটা হচ্ছে। তার মোছা পরিষ্কার করা সব হয়ে গেছে, স্নান টান সেরে পুজো টুজো করে নিয়েছি। তো এবার চাটা নিয়ে আধ ঘন্টার জন্য একটু নিজেকে টাইম দেবো, নাহলে হবে না, একটু বসতে হবে। হাত পুরো কনকন করছে, পুরো অসাড় হয়ে গেছে যেন। আর পুরো বাইরেটা আজকে তো পুরো একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে, জানি না কখন সূর্যদেব দেখা দেবে, জানি না। আজকের জন্য কাচাকুচিও বেশি করিনি। আর আজকে তো আবার ছেলে স্কুলে যেতে হবে, বড় একটা কাজ ওইটা 9টা থেকে 12টার মধ্যে, তো ওইটাই মাথায় ঘুরছে। রান্না টান্না করে রেখে তারপরে যেতে হবে, টিফিন করে টিফিন খেয়ে দিয়ে তারপরে দুপুরের আবার। ঠান্ডার সময় না কাজপত্র মানে তাড়া থাকলেও কাজ তাড়াতাড়ি করে এগোতেই চায় না, মানে ঠান্ডা এত, হাত পা মানে কি কাজ করবো, হাত পা কনকনানেতেই যেন তোমার দেরি হয়ে যায়। আর আজকে তো বললাম একটু তাড়া আছে, তোমার ছেলের স্কুলে যেতে হবে, তো একটু টিফিনটা করে নিয়েছি। ভেবেছিলাম রান্নাবান্না করেই যাব, কিন্তু দণ্ডবাট বাবুর সঙ্গে রিল বানানোর চক্করে পড়ে রইলাম, তো সেই কারণে আর রান্নাবান্নাও হয়নি। নাহলে রান্নাবান্না করে রেখে গেলেই ভালো হতো, কখন আসবো জানি না, যা হয় হবে। আজকে তো ভেজ, তো যা হয় এসে বানিয়ে নেবো। চলো এখন টিফিনটা করে নিই, আলু ভাজা করে নিয়েছি, টিফিনটা খাই। ইচ্ছা তো ছিল 10টার ভেতরে যাব, কিন্তু 10:30 বেজেই গেল। শীতের বেলায় কাজ সারতে সারতে এই যে ছেলেও রেডি হয়ে গেছে। চলো স্কুল থেকে আসি, এসে তারপরে হবে। আর কাছে পিঠে তো নয়, এতটা যেতে হবে, ওটাই টোটোর ব্যাপার, টোটো পাওয়ার ব্যাপার। চলো যাই। চলে এসেছি বাড়ি, এখন এই 12টা 10 মতো বাজে। এই যা চলে এসেছি, না আমার মোটামুটি সব ঠিকই আছে। চলো এবার আবার ড্রেস ফ্রেস ছেড়ে এবার কাজে লাগি, রান্নার তোড়জোড়। স্কুল থেকে এসেই এবার যুদ্ধে লেগে পড়েছি, লাঞ্চের ব্যবস্থা কিছুই তো করা নেই, তো ওই জন্য লাঞ্চের জন্য লেগে পড়েছি। আর ছেলেটার কি হয়েছে, নিরামিষ হলেই প্রতিদিন বলে বেগুন ভাজা করো, বেগুন ভাজা হলেই খাওয়া হয়ে যাবে। ওর বেগুন ভাজাতে মত মানে এ হয়েছে, ওর ওরকম সিজন ফ্লাওয়ার, মানে যখন যেটা ওর মন চায়, যেটা এইটা খাবে তো বাস ওইটাতেই এখন কদিন ওইটাই করো টানা। আমি না একটু বাঁধাকপি কাটি, ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে, আর একটু বাঁধাকপিটা কেটে নিই, বাঁধাকপিটা করবো আর বেগুন ভাজবো একটু, হলেই আজকের হয়ে যাবে। চলো কেটে নিই তাড়াতাড়ি।
কাটাকুটি করে ঝটপট বসিয়ে দিয়েছি রান্না, সিম্পল রান্না হবে। ডালটা এদিকে সিদ্ধ বসিয়ে দিয়ে কাটাকুটি করছিলাম বলে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, দিয়ে ভাতটা একদিকে বসিয়ে দেবো, হয়ে গেলে আর ভাত হয়ে গেলে লাস্টে গরম গরম বেগুনটা ভেজে নেবো, হয়ে যাবে। 1:30টার মধ্যে কমপ্লিট। 12:30 এসে 1:30টায় খাওয়া হয়ে যাবে, কেটে কুটে রেডি করে আবার কি কতক্ষণ লাগবে, হয়ে যাবে। একটা পুরো একটা বাজে। এটাও খুব ভালো ছিল, মানে এত সুন্দর সিদ্ধ হয়। আমাদের ওখানে সেই চন্দ্রমুখী আলুর মতো, এখানে তো চন্দ্রমুখী আলু পাওয়া যায় না। আমি কত বাজার ঘুরেছি কিন্তু এখানে চন্দ্রমুখী আলু পাইনি। মা যখনই আসে না, মানে সেরকম কিছু মাছ নিয়ে এলে দু চারটে বেগুন মানে আলু ব্যাগে করে নিয়ে আসে খাবে বলে। ছেলেটা তো ম্যাথ করতে বসে গেছে, ছেলেটা ম্যাথ করুক ততক্ষণ। আর আজকে একটা স্কুলে দারুণ জিনিস জানো, মানে বলা উচিত নয় তবুও বলছি, তোমাদের সাথে যেহেতু সব কিছুই শেয়ার করি, তো ছেলেটা ব্লগ দেখে না ওই জন্যই আরও বলছি। তোমার সব মানে যে ক্লাস টিচার ছিলেন আজকে, এত প্রশংসা করে প্রত্যেকবারই, কিন্তু এত প্রশংসা করছে, এত প্রশংসা, মানে আমারই যেন চোখে জল চলে এসেছে। মানে খুব বলছিল যে সব টিচাররাই ও খুব, ও এত ডিসিপ্লিন, ওর এত মানে সবাই ওকে খুব ভালোবাসে, সবাই খুব এ করে, ওর নামে খুব বলছিল যে এত ভালো ছেলে এরকম করে হয় না, এ হয় না। তো কোথাও দিয়ে মা হিসাবে একটু যখন বলে একটু তো গর্ববোধ করি, কিন্তু তাও মানে মনে হয় যেন কোথাও যে আর একটু যদি ও একটু ভালো করতো, মানে ম্যাথটা নিয়ে একটু ভয় লাগে আর কি, যে একটু যদি ম্যাথটা ভালো করে, জানি না কি হবে, টেনশন তো থাকেই। আর কি বলতো, এই বড় একটা পরীক্ষা আসছে বোর্ডের, বাবাকে তো পাই না, এবার আমিও নানা দিক থেকে এত মেন্টালি বলো মানে এত থাকি, ডিস্টার্ব থাকি, তো সেইভাবে ওকে টাইমও দিতে পারি না। সব মিলেমিশে আমিও মাঝে মাঝে সব কিছু ভাবি যে তো সব কিছু মাথা থেকে ত্যাগ করে দিয়ে শুধু এখন ওই ছেলেটার পিছনেই টাইম দেবো, সব কিছু দূরে। কিন্তু কি বলতো, মন তো সব কিছু নিয়েই পুরো ঘেঁটে যায় যখনই, বাস এই হচ্ছে ব্যাপার। বাঁধাকপিও কমপ্লিট, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা শুধু সাঁতলাবো।
ছেলেটা এক সময় ছিল মানে নিরামিষ হলেই তোমার আলু ভাজা করে দিতে হবে, পোস্ত দিয়ে আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা করে দিলেই বাস হয়ে যাবে। তারপরে হলো আলু পোস্ত, এমনি তরকারি যেটা, ওটা করে দিলে হবে। এখন এবার ধরেছে বেগুন ভাজা, বলছি না ওর সিজন ফ্লাওয়ার, যখন যেটা ওর কাজ করে আর কি। এখন নিরামিষ হলেই শুধু বলে বা বেগুন ভাজা করে ফেলো আর ডাল করে ফেলো, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। চলো সেই দুপুরবেলা কোনো রকমে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে থেকে একটুকু মানে বসেনি, 5 মিনিট ভেবেছিল একটু গিয়ে ছাদে বসি, তারপর একটু রেস্ট নেবো। ও বাবা, বাবার ছেলেটা সঙ্গে সঙ্গে ওপরে ডাকতে গেছে, বলছে এই যে কাজ হলো এতক্ষণ, দেখো এই যে দেয়ালটা খারাপ হয়ে গিয়েছিলো, তো অফিসে কমপ্লেন করা ছিল, দণ্ডবাবু করে দিয়ে গিয়েছিলো, তো এতক্ষণ এই মিস্ত্রির কাজ চললো সব। এখানে এই ঘরে এখানে পট্টি হলো, এখনও কাজ বাকি আছে, এখনও কাল পরশু দুদিন কাজ হবে, কিন্তু এই পরিষ্কার করতে করতেই এখন হয়ে যাবে। যে কাজ করছিল যে ভাই ওই বলে যে বৌদি পরিষ্কার করতে হবে না, রেখে দাও, আবার তো কাজ হবে। আমি বলি ওরে বাপরে, আমি আজকে পরিষ্কার করি, সেই সব বস্তায় ভরে, এই যে বস্তায় ভরে সব রেখে গেছে, এত নোংরা হয়েছিল, সিমেন্টের কাজ হলে যা হয়। চলো, আর এইখানে এই যে দণ্ডবাবু ফোনে আছে, তো সঙ্গে সঙ্গে তার প্ল্যান হচ্ছে এবার এই রং করে, যেন এটা নিজের ঘর, নিজের ঘর কি হয়ে পড়ে আছে তার নেই ঠিক। এখন বলছে এটা এই মানে সঙ্গে তাদের সঙ্গে কথা হয়ে গেল কি রং করব, এই কিভাবে কত কি রং হলে হবে, সঙ্গে সঙ্গে রঙের পরেই আবার সোফা, মানে কত কিছু ভেবে ফেললো। আমি ঘর চলো বাবা, আমি ঘর যাই, চলো পরিষ্কার করি আগে, এই যে ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছি। তো সন্ধ্যা থেকে সেরকমভাবে ভিডিও তো বসে বসে এতক্ষণ কাটলো, বসে বসে এতক্ষণ না, মানে বাড়িতে কাজ হলে যা হয় দেখবে পুরোনো কাজ না আরও বেশি পুরো নোংরা হয়, সিমেন্ট ফিমেন্ট সব ছাড়িয়েছে তো, আর এত ঘরদোর নোংরা হয়েছিল পুরো, সেসব পরিষ্কার করে করতে করে টোরে মোছামুছি করে গাটা ধুয়ে সন্ধে দিলাম। মানে আর ঠান্ডা মানে তো পুরো যেন আমি জমে গেছি পুরো। বসেছিলাম একটু চা নিয়ে, তখন বসে বসে কাটলো। এবার বলি না এবার খাবার দাবার তো করতে হবে। আর ঠান্ডাটা যেন মানে আমাকে যেন এবারে খুব কষ্ট হচ্ছে, কেন কি জানি। আমার তো ঠান্ডা ভালোই লাগে, কিন্তু এবারে আমি আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে আর প্রচুর ঠান্ডা এবারে, মানে পুরো হাত পা যেন আমার বরফ হয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না আর এবারে যেন। চলো পরোটাটা বেলে নিই।
দুপুর আজকে সারাদিন তো একটুকু সময় পাইনি যে ভিডিওটা এডিটিং করবো। তোমার সকাল থেকে তো দেখলেই বেরোলাম, করলাম, ছেলেকে নিয়ে এসে দুপুরবেলা খেয়ে দিয়ে কোনো রকমের সবাই ছাদে গেছি। দণ্ডবাবু বলে, দণ্ডবাবুর সঙ্গে কথা বলে বলে এবার ভিডিওটা এডিটিং করো, মানে ছাদে গেছি সবে, সব রেডি করে নিয়ে আমি যে করবো করে দেবো। তো এই তো মিস্ত্রির কাজ সব, তো এসব কাজ করতে চলে এলো, তো আর হয়নি। এই সন্ধেবেলা এখন চাটা খেয়ে বসে এডিটিংয়ে বসেছিলাম, তো ভিডিওটা আপলোড করে ছাড়া হলো। তারপর বলি এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। আর তোমাদেরকে একটা কথা বলি, তো ভিডিও তোমরা সবাই দেখছো, মানে ভিউজ ঠিকঠাক আছে, কিন্তু তোমরা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে প্লিজ একটু লাইকটাও করে দিও, প্লিজ একটা লাইক বাটনটা একটু পুশ করে দিও, যে তোমরা দেখছো সেই, তো একটু লাইকটা যদি করে দাও তাহলে একটু আমাদেরও ভালো লাগে, আর ভিডিও করার জন্য আমরা একটু উৎসাহ পাই, আর আমাদের একটু কাজেও লাগে। কারণ তোমরা ছাড়া আমাদের ভিডিও বেকার। আমরা যতই খাটি, যতই সারা রাত জেগে পরিশ্রম করে ভিডিও করি না কেন, তোমরা না দেখলে বা তোমরা না সাপোর্ট করলে, তোমরা না লাইক কমেন্ট করলে আমাদের ভিডিওটা কোনোই কাজে লাগবে না। তোমাদের ওপরেই সব কিছু নির্ভর করছে। আমরা যতই দিনরাত খাটি, যতই যাই করি, যতই বলি আমরা এত কষ্ট করছি, কিন্তু সব কিছুই তোমাদের ওপর নির্ভর করে। তোমরা না পাশে থাকলে আমরা কিছুই নেই। আমাদের এত পরিশ্রম, যতই পরিশ্রম করি, যতই যাই করি, কোনো কিছুই করতে পারবো না। চলো পরোটাটা বানিয়ে নিই। আর বাঁধাকপির তরকারি তো করাই আছে, আজকে বাঁধাকপির তরকারি আর পরোটা। বসে পড়েছি খেতে। আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, ভালো লাগছে না, সারাদিন তো আজকে হয়েছে। ছেলেটাকেও বলবো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, শরীরটা ভালো লাগছে না আজকে, আর ঠান্ডা হয় তো, তো সারাদিন তো সেই কখন ভাতটা খাওয়া হয়েছে। তো এই যে করে নিয়েছি আমার পরোটা আর এই বাঁধাকপির তরকারি, এই দিয়ে খেয়ে নিই। আর 9টা কী হলো রে, 9টা 20-র মতো বাজে। আজকে তো জানোই স্যাটারডে, আর স্যাটারডে মানেই তো আজকে দাদাগিরি আছে। তা দেখতে দেখতে খাবারটা খেয়ে নিই। চলো তো চলো 11টা বাজে, আর খেয়ে দিয়ে তখন থেকে বসেই দেখছি, বসেই ছিলাম, তো দাদাগিরি দেখছিলাম। তো চলো ব্লগটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.